হ্যালো সবাইকে, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওর প্রথমেই বলে দিই তোমরা সবাই কেমন আছো। এই যে সকাল সকাল উঠে মুখ ফুক ধুয়ে তারপরে এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে আছে, ডাক্তারখানায় যাবে বলে। তো বিছানাটা আর গুছালাম না, ও যেহেতু শুয়ে আছে তার জন্য ঝাড়ুটা মেরে দিতে চলো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আবারও। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। এই যে সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সারা হচ্ছে। তোমাদের দাদাভাই ডাক্তারখানায় যাবে, তার জন্য রেডি হয়ে বসে শুয়ে আছে। এখন বাজে মনে হয় সাড়ে আটটার দিক করে। এখন আমি ঝাড়ু ঝাড়ু মারছি। তো ও যাবে, আমার আর ঘুম ধরছে না, একটা টেনশন, ডাক্তারখানায় যাচ্ছে তার জন্য আর ঘুম ধরছে না, উঠে পড়েছি। তো উঠে এই যে ঝাড়ু ঝাড়ু মারছি। তারপর এখন তো অনেক কাজ বাকি, তোমরা পুরোটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে কি কি করছি না করছি। তো চলো ঝাড়ু মেরে দিই। এই যে দেখো ঝাড়ু মারা কমপ্লিট করেছি, বিছানাও গোছানো প্রায় কমপ্লিট। তোমাদের দাদাভাইও ডাক্তারখানায় চলে গেছে, আমি তখন বাথরুমে গেছিলাম, তো ডাক্তারখানায় চলে গেছে। আমি এখন যে বিছানাটাকে ঝাড়ু মারছি। তো তোমরা সবাই কী করছো বন্ধুরা অবশ্যই জানিও। আর তোমাদের ওইদিকে সব কেমন ঠান্ডা অবশ্যই জানাবে। আমাদের এদিকে বেশি ঠান্ডা নেই, হালকা হালকা পাতলা আছে। তো চলো ঝাড়ু মারা কমপ্লিট করেছি, বাথরুম বাথরুমও করা হয়ে গেছে, ঝাড়ু মারাও হয়ে গেল, বিছানা ঝাড়ু মারা, ঘর ঝাড়ু মারা। তো চলো এবার কি কাজ করা যায় দেখা যাক, তোমার সঙ্গে থাকো। তো চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই। এই যে দেখো বাইরেটা ঝাড়ু মারা কমপ্লিট করেছি। এবার থালাটা ধুয়ে নিই ঝটাপট করে, তারপর যাবো স্নানে। তো স্নান স্নানে গেছি, তো জল ফরফর করছিল, জল শেষ হওয়ার মুখে। তো স্নান টান করা হয়ে গেলো যাই হোক করে। তো জামা কাপড়টা ধোয়া হয়নি, স্নান টান করা কমপ্লিট করেছি। এবার ঘরটা মুছে নিই ঝটাপট করে। তো চলো ঘর মোছা কমপ্লিট করেছি। এবার গা হাতে একটু মেখে নিচ্ছি ভেসলিন, বুঝলে। তারপরে ছাদকে যাব। ছাদকে যাব কেন? ছাদে যাব হচ্ছে বালিশে, সরি পাপোশগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, পাপোশগুলোই মানে আজকে একটু রোদ করেছে, রোদে দিতে যাব। আর আমি যেমন প্রতিদিনকার রোজকার আমার একই কাজ, সূর্যদেবের মন্ত্রটা পড়তে যাব। তো যাই হোক চলো, মানে ওইটা শুধু করতে যাব কেন, ওই জন্য পাপোশগুলোও একটু দিয়ে আসবো রোদেতে, রোদ খাওয়াও হয়ে যাবে আর আমারও রোদ খাওয়া হয়ে যাবে। কি তাই তো, শীতকালে তো রোদটাতে রোদটাই ভালো লাগে বেশ গায়েতে।
আমি যখন যেখানে থাকি সেখানে একটু রোদ থাকে না, ছাদে গেলে যদি রোদ একটু পড়ে গায়ে। তো চলো কালকের বাসনগুলো মানে গুছিয়ে নিলাম, এবার সব গোছাগুছি কমপ্লিট করেছি, এবার যাব ছাদে। তো চলো ছাদে যাই। তো এই যে ছাদ থেকে চলে এসেছি। আর মা বাটিটা কেন নিয়ে গেছিলাম, মাছ আনবো বলে, ফ্রিজে মাছ রেখেছিলাম, তো ওরা এখনও ওঠেনি, তার জন্যে নিয়ে চলে আসলাম। তারপরে এই যে দেখো জল দিয়েছিল, আবার জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে এবার মিলবো, তার জন্য শুকনোগুলো তুলে নিচ্ছি, ভিজেগুলো এবার দেবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও, সাথে থেকো সঙ্গে থেকো। চলো ভিজেগুলো দিয়ে দিই, তারপরে মুড়ি টুড়ি খাবো। তোমাদের দাদাভাই আসবে বললো, মানে ডাক্তার দেখানো হয়ে গেছে, চলে আসবে। এই যে জামা কাপড় মেলা কমপ্লিট করেছি, এবার এগুলো মানে গুছাচ্ছি। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, ডাক্তারখানা থেকে চলে এসেছে। দেখো এই দেখো বাইরেটা ঠান্ডা তো, তার জন্য মাফলারটা দিয়ে দিয়েছিলাম, এই যে পরে চলে আসছে। মুখটা করছিল দেখে মুখটা আবার দেখছে, মানে দোকানে যাবে তো তার জন্য। আরে আমি ওকে জড়িয়ে ধরেছি, ও বুঝতে পারেনি। তারপর ক্যামেরাটা দেখে বলছে ও তুমি আমাকে ওই জন্য জড়িয়ে ধরছো। আর বলছে দুষ্টুমো করছে, ওই জন্য দেখো মারতে যাচ্ছে আমাকে। মানে একটু বড়ের সাথে মজা করতে বেশ ভালো লাগে। তারপর ও কাজে চলে গেল, আমি এদিকে খাবো, খেয়ে দিয়েই মানে ডাক্তারখানায় গেছিলো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু কাজ টাজ করলাম। তারপরে সাড়ে এগারোটার দিক করে মাছ টাছ এনে এই যে রান্না চাপিয়ে দিয়েছি। তারপর বাইরেটা দেখো হালকা রোদ করেছে। তারপর এই যে রান্না বান্না হয়ে গেছে, আবার কাজে বসবো। তো কাজ বাজ সব কমপ্লিট আমার। এখন বাজে তিনটের দিক করে। তোমাদের দাদাভাই এখনও কাজ থেকে আসেনি। তো এই যে দেখো, তারপর তোমাদের দাদাভাই চলে আসলো, ও গেছে সানে, আর আমি জলের বোতলগুলো মানে জলের ড্রামগুলো রাখতে গেছিলাম, জল জল দিয়ে যাবে। তারপর এই যে তোমাদের দাদাভাই ঠাকুরকে সেবা টেবা দিয়ে কমপ্লিট করছে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো তোমাদের দুপুরে কী মেনু ছিল অবশ্যই জানিও। আমাদের দুপুরের তো হালকা পাতলাই মেনু আছে, তোমাদের দেখাবো, ওয়েট করো। তো ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট করে এই যে খেতে বসে পড়েছি। আজকে করছি আলু ভাতে, দেখতেই পাচ্ছ বড় বড় ডালা। তো চলো ভাতটাকে বেড়ে নিই, তারপর দেখাবো কি করেছি রান্না। তো আজকে সেই উঠেছি আটটার সময়, আর কালকে ঘুমিয়েছি কটায়, দুটো কি, কালকে মোটেই ঘুম ধরছিল না, যেহেতু একটু শরীরটা খারাপ তার জন্য পেটে ব্যথা করছিল। আমাদের দাদাভাই কালকে রাত্রে রান্নাটা করেছে।
এই যে সর্ষে দিয়ে মাছের তরকারি করেছি আলু ভাতে, আর হচ্ছে চিংড়ি মাছের টক। এই যে আজ একটু সাদা মতো হয়েছে, তাও একটু টকটক আছে। যাই হোক চলো, আজকের এই মেনু দুপুরের হালকা পাতলা। তোমাদের দুপুরের কী মেনু ছিল অবশ্যই জানিও। আর আমাদের দুপুরের এই মেনু আজকে, আমি সেটাই বলছি, সর্ষে দিয়ে মাছ, এটা আলু ভাতে, আর এটা টক। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও।